তিনশো পঞ্চাশ।
এরকম নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সহ এর অরিজিনাল প্রোডাক্ট প্রো ম্যাক্স দশ টাকা আমি দিতেছি এটা ফাইভ এক্স।
মোটামুটি এক সময় ওইটা ভালো একটা প্রোডাক্ট, তারা এটা এই
এটা
যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এগুলো আপনি দেখান কমন গুলো।
এখন দেখাইতেছি এএনসি ফার্স্ট জেনারেশন।
হুম, হান্ড্রেড পার্সেন্ট এনসি,
হ্যাঁ এ হ্যাঁ এএনসি ফার্স্ট জেনারেশন, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। চ্যালেঞ্জ আর কি, কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, হ্যাঁ সাথে সাথে রিপ্লেস পাবেন এটা। হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন, হ্যাঁ এয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন।
বুঝতে পেরেছি। Made in Dubai. আচ্ছা ভাই, তিনশো পঞ্চাশ হলে এটা কত পিস নিতে হবে যদি কেউ অর্ডার করে?
এটা আমাদের তো বস আপনার পাইকারি, হ্যাঁ সর্বনিম্ন বিশ পিস, হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি তিনশো পঞ্চাশ।
ওইটা কত পিস? সর্বনিম্ন বিশ বা দশ এরকম নিতে হবে আর কি, তিনশো পঞ্চাশের জন্য। বুঝতে পেরেছি, ওকে।
হ্যাঁ বাজার চ্যালেঞ্জ আর কি তিনশো পঞ্চাশ। সেকেন্ড জেনারেশন এএনসির, হ্যাঁ টাইপ সি পোর্ট এটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাউন্ড কোয়ালিটি যেরকম এরকম charge backup, সরি তিনশো সত্তর, এটা এটা তিনশো সত্তর।
hundred percent NC কাজ করবে। তিনশো সত্তর টাকা দশ পিস করে নিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ দশ পিস সর্বনিম্ন। এম টেন, হ্যাঁ যেটা পানির দামে বাজারে এখন পাইতেছেন আপনারা, হ্যাঁ দুইশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ ব্যাটারি ব্যাকআপ।
এখন বেশি চলে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ, এটা তো মনে হয় কপি ভাই, হান্ড্রেড
হ্যাঁ এটা আপনার কপি, বাট এটা আপনার ডাবল ব্যাটারি আর কি। হ্যাঁ হ্যাঁ চার্জ ব্যাকআপ ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, সেই সমস্যা হলে চেঞ্জ পাবেন দোকান থেকেই।
ডাবল ব্যাটারি, চার্জ একটু ভালো যাবে,
হ্যাঁ এটা রিপ্লেসের ব্যবস্থা আছে।
বুঝতে পেরেছি।
এম উনিশ,
উনিশ, এটা এটাও মোটামুটি এক সময় ওইটার মতো ভালো চলছে।
হ্যাঁ এটাও পানির দামে দরে দিতেছে এটা।
সো কত ভাই বর্তমানে?
এটা আপনার এটা মাত্র দুশো পঞ্চান্ন টাকা, এটা সর্বনিম্ন দশ পিস।
দুইশো পঞ্চান্ন, দশ।
আর মালের কোয়ান্টিটি বেশি হলে আরো দশ দুই চার টাকা কমবে আশা করি। হ্যাঁ টোয়েন্টি এইট,
হ্যাঁ, এইটা এক সময় ভালো চলছে অনেক বলা যায় এখন পর্যন্ত।
হ্যাঁ এটা এখনও আল্লাহর মধ্যে ভালোই চলতেছে। হ্যাঁ এটা আপনার double battery, type C port, আপনার ডিসপ্লে সহকারে এটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ এটাও খুব ভালোই চলতেছে।
বুঝতে পেরেছি।
আপনার এটার প্রাইস হচ্ছে আপনাদের দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুইশো ষাট, দশ পিস নিতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস। সানির এএনসি, হ্যাঁ যেরকম আপনার সাউন্ড কোয়ালিটি।
এটা কি নতুন ব্র্যান্ড?
হ্যাঁ এটা নতুন, এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড।
কোয়ালিটি মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে, অ্যাপেলের এয়ারপডসের মতো, কপিটার মতো।
হ্যাঁ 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 এটা লাস্ট চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, বুঝতে পেরেছি। আছে।
সর্বনিম্ন এটা কোয়ান্টিটি হবে বিশ piece. Original aware T twenty eight pro, original T twenty eight pro six মান্থের warranty guarantee সহকারে এটা।
হুম, কে twenty এটা তো অনেক পপুলার সুপার ব্র্যান্ড।
হ্যাঁ এটা পপুলার, এটা আপনার সিক্স মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হুম, আঠাশ প্রো ছয় মাসে। এটা কি আপনারাই দিবেন নাকি ওরা দোকান থেকে দিবে?
হ্যাঁ না না এটা আমাদের মাল, এটা আমরাই দিব।
এএনসি তো মনে হয় আছে সম্ভবত।
হ্যাঁ এটা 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 ENC
Bluetooth version five point one ব্যবহার করা হয়েছে, অনেক হাই, এবং দেখতে পাচ্ছেন টিডাব্লিউএস। আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, এটা নিয়ে বলার কিছু নাই।
নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি আছে।
আপনার বাজার বাজার চ্যালেঞ্জ এটা রেটে। হ্যাঁ আপনার
নয়শো পঞ্চাশে কেউ দিতে পারবে না, বুঝতে পেরেছি,
হ্যাঁ নয়শো পঞ্চাশ এই রেটে এই মাল পাবেন না, প্লাস আপনার সিক্স মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
বুঝতে পারছি।
আর এটা খুবই কম দামে একটা প্রোডাক্ট আছে আমাদের, এর অরিজিনাল প্রোডাক্ট টি তেরো প্রো, হ্যাঁ, সিক্স মান্থ ওয়ারেন্টি কিন্তু সহকারে। আপনি যেরকম সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপ, হ্যাঁ, মাত্র আপনি আটশো পঞ্চাশ টাকা।
কিন্তু ছয় মাস গ্যারান্টি আছে। সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে নিয়ে সেল করতে চাচ্ছেন ভালো প্রোডাক্ট, তারা এটা দেখতে পারেন। হ্যাঁ বুঝতে পেরেছি,
আছে আপনার টি ফিফটি থ্রি এএনসি, এটা আপনার অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা আপনার display full fill display, lighting display.
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং ছয় মাসের গ্যারান্টি রয়েছে। ফুল সামনে ডিসপ্লে আছে, বুঝতে পেরেছি
হ্যাঁ, এটা আপনার চার্জিং ব্যাকআপ এবং তিনশো এমএএইচ ব্যাটারি, এটাতে থ্রি পয়েন্ট ফাইভ ভার্সন ব্যবহার করা হয়েছে এটাতে। হ্যাঁ, যে কোনো সমস্যা হয় দোকান চেঞ্জ সিক্স মান্থের ভিতরে।
বুঝেছি।
এটা রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, সর্বনিম্ন দশ পিস।
বারোশো পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছি। সর্বনিম্ন দশ পিস।
দামে দুইটা মাল চলতেছে আপনাদের। হ্যাঁ, আলট্রা প্রো ম্যাক্স দশ টাকা বাজার, আপনার মার্কেট চ্যালেঞ্জ, এটা দুশো চল্লিশ করে দিচ্ছে এটা।
হুম দুইশো চল্লিশ টাকা এটা, বুঝতে পেরেছি। ওকে, এটা তো একদম মাস্টার কপি,
হেডফোন আছে রিমিক্সের, হ্যাঁ হ্যাঁ, মাস্টার কপি আর এম পাঁচশো দশ যেটা, হ্যাঁ, একশো আঠাশ করে দিচ্ছে এটা, একশো আঠাশ, একশো আঠাশ।
পাঁচশো দশ কমন মডেল, একশো আঠাশ, সর্বনিম্ন কয় পিস?
সর্বনিম্ন আপনার পনেরো পিস, এটা সর্বনিম্ন পনেরো পিস।
পনেরোশো। এই হুম
এম নাইনটি প্রো, হ্যাঁ, ডিসপ্লে খুবই সুন্দর, সাথে পাবেন আপনার টাইপ সি পোর্ট, ষাট করে এটা, বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা দুশো ষাট।
দুইশো দুইশো ষাট ডিসপ্লে হবে, বার্সের ভিতর লাইটিং হবে, আর এটাতে এনসি নাই, ইএনসি হবে।
হুম, জি জি জি, ইএনসি, হ্যাঁ,
সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা পাবেন দোকানে। যারা কিনতে চাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট, তারা এটা দেখতে পারেন। আমি ক্লিয়ার কথা বলবো, এগুলো কিন্তু অনেক কম দামের। যেমন সস্তাতে আমি এখানে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি, একটা, দুইটা, তিনটা, এখানে আর একটা মনে হয় আছে এনসির এইটি, এই প্রোডাক্টটা, এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা। সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম, যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে।
খারাপ হবে, হ্যাঁ,
সো এগুলো আপনারা চাইলে পাঁচ পিস দশ পিস করে চল্লিশ পঞ্চাশটা আপনার দোকানে উঠে রাখতে পারেন, এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে।
জি জি, প্রো টু, হ্যাঁ, সময়ের অন্যতম একটা প্রোডাক্ট, পানির দামে দিতেছে এটা।
হ্যাঁ, ওরাইমো হান্ড্রেড পার্সেন্ট। এই পানির দাম বলতে হোলসেল রেট তিনশো তিরিশ, সেটা কি ওরাইমো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ, হ্যাঁ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, হ্যাঁ, এটা ওরাইমোর প্রোডাক্ট। হ্যাঁ, ওরাইমো, এটা আপনি ওরাইমো পাবেন।
কপি?
হ্যাঁ রে, ওরাইমোর কপি এটা। এটার ভিতরে আপনি চারটা ব্র্যান্ড পাবেন, চার থেকে পাঁচটা, জয়রোম, রিয়েলমি, এমআই, লেনোভো।
মানে কপির ভিতরে এই যে এরকম কোয়ালিটি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম চার পাঁচটা কোয়ালিটি হবে।
সো এখানে জয়রুম আছে, রিয়েলমি আছে, লেনোভো আছে, মানে প্রোডাক্ট দেখতে একদম হান্ড্রেড পার্সেন্ট সেম।
হ্যাঁ, লেনোভো আছে, রিয়েলমি, হ্যাঁ,
বা এটা কি টাইপ সি পোর্ট হবে?
এটা আপনার আইফোন, হ্যাঁ, এটা জি জি,
আর লাইটিং পোর্ট। সো এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং পোর্ট হবে। আর এগুলো কিন্তু অনেক কমন মডেল। সো এয়ারপডস যেগুলো আপনার সবচাইতে এগুলো বেশি চলে, বাট এগুলো হচ্ছে একদমই কপি। তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা অরিজিনালও ওনাদের কাছে।
ফাইভ এক্স, হ্যাঁ, লেনোভো ফাইভ এক্স, এটা আপনার বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র একশো ষাট টাকা, অরিজিনাল quality.
লেনোভো, বুঝতে পারছি, এটা Original quality copy আর কি।
হ্যাঁ,
সো কপি বলতে কপি, কপি প্রোডাক্ট মোটামুটি আপনার একশো ষাট টাকা, দশ পিস পাঁচ পিস করে দিয়ে দেন ভাই, ঠিক আছে, যদি কেউ আসছে আর কি।
জি জি,
সেই প্রাইজের ভিতরে অ্যান্ড্রয়েড কম দামের ফোনের জন্য নর্মালি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড কম দামের আর কি, two point five, two point five ampere, মাত্র আপনার নব্বই টাকা এটা, নব্বই, নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, অনেক অনেক ডট কম, বুঝতে পারছি। কত? বরাবর নব্বই, ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ, সিক্স মান্থের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা। আর এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভেই আপনি বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা।
আর এটা
হ্যাঁ, অ্যান্ড্রয়েডের।
বিরানব্বই টাকা। কয় দশ পিস করে নিতে হবে আর কি।
হ্যাঁ, ডি সিরিজের তিন চারটা মডেল হয়। হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা বাউন্ন করে, অনলি বাউন্ন টাকা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আবার এগুলোর ভিতর সানি কিছু প্রোডাক্ট আছে ষাট টাকা, ষাট টাকা এটা।
বুঝতে পেরেছি। হুম
হ্যাঁ, আমাদের একটা নতুন প্রোডাক্ট আছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো আর কি, মাত্র আপনার।
এটার হেডফোনের কোয়ালিটিটা সুন্দর, একটু একটু ভালো করার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা কোয়ালিটি সুন্দর, কম দামে, কম দামে খুবই ভালো একটা প্রোডাক্ট আর কি।
বুঝতে পেরেছি।
এটা আপনার আমরা দিচ্ছি বিয়াল্লিশ করে, মাত্র বিয়াল্লিশ। হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ।
বিয়াল্লিশ ফর্টি টু করে, কোয়ালিটিটা অনেক ভালো হবে।
এটা মালের কোয়ালিটি খুবই সুন্দর। আমাদের আরেকটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কিন নামে আর কি পরিচিত।
আর
হ্যাঁ, মাত্র আপনার আটচল্লিশ টাকা এটা, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, বুঝতে।
হ্যাঁ, আটচল্লিশ টাকা।
আচ্ছা, ডি টোয়েন্টি ওয়ানটা বর্তমানে কত নিচ্ছেন?
এটা
কম দামের মধ্যে মনে হয় এটাই হেডফোন,
ডি টোয়েন্টি ওয়ান দিচ্ছি আমরা, ডি টোয়েন্টি ওয়ান দিচ্ছি মাত্র আপনার উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা, বুঝতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডফোন নর্মাল কোয়ালিটি যেটা আর কি, ডি উনিশ।
নর্মাল ডি উনিশ চাইনিজদের তৈরি হেডফোনের কত এটা?
হ্যাঁ হ্যাঁ সব এটা দিচ্ছি আমরা বাউন্ন টাকা।
বাউান্ন টাকা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ঘন্টা চার্জ থাকবে, ব্যাকআপ থাকবে। হ্যাঁ, পঞ্চাশ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। তিনশো এমএচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে যেটা আপনার একটু না, এটা মোটামুটি ভালো যাবে আপনার।
চার্জ একটু ভালো যাবে আর কি,
হ্যাঁ, আশা করছি যেরকম সাউন্ড কোয়ালিটি।
বুঝতে পেরেছি। এটার দামটা কত?
এটা মাত্র আপনার চারশো টাকা, মাত্র চারশো টাকা।
পঞ্চাশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট চালানো যাবে।
জি জি,
প্রোডাক্টের কোয়ালিটিটা একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নর্মালি।
একটু এটা এটা কোয়ালিটি ফুল মাল এটা।
সো চারশো টাকা, দশ পিস পাঁচ পিস যে যেমন নিতে পারে।
এস একশো পঁয়তাল্লিশ, এস একশো পঁয়তাল্লিশ চারশো ষাট টাকা দিচ্ছে এটা, চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো ষাট, এটার কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যে আপনাদের ট্রান্সপারেন্ট যেগুলো দেখাইছি কম দামের ভিতর দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চান্ন যেগুলো দেখানো হলো, এগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালেকশন কিন্তু ব্যাপক আছে।
হ্যাঁ,
তো এছাড়াও এম বারো মনে হয় এটা দেখানো নাই, এখানে এম টোয়েন্টি ফাইভ আছে যেটা বর্তমানে এখন বর্তমানে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দারাজে কিন্তু অনেক হট মডেল, এগুলো বেশি চলতেছে, মানে এগুলো একটু ডিজাইনটা একটু অন্যরকম তো, যার জন্য চলতেছে বেশি। সো চাইলে দেখতে পারেন। যেমন আইফোনের জন্য টাইপ সি টু লাইটেনিং পোর্টের যে ডাটা কেবলটা রয়েছে এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে, এটা আপনারা পাবেন। আর ফাস্ট চার্জারের ভিতর যদি বলতে যাই তাহলে এখানে ভিভোর ফাস্ট চার্জার রয়েছে। ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে?
এমআই আছে, এম প্লাস। এটা দিচ্ছে আপনার ছয়শো আশি করে, ছয়শো আশি
ছয়শো আশি। আর এখানে সিক্সটি সেভেন কি হান্ড্রেড পার্সেন্ট দিবে?
শিওর।
Sixty seven. এছাড়া ওয়ান প্লাস আছে সিক্সটি ফাইভের। এখানে অ্যাপেলের আছে যেটা অরিজিনাল অ্যাডাপ্টার, এটা কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল কোয়ালিটি।
এটা এগুলো প্রাইস কত করে? বিশ ওয়াট
এটা দিচ্ছি আমরা আমরা পাঁচশো করে, পাঁচশো চারশো নব্বই করে রাখা যাবে এটা, চারশো নব্বই।
চারশো নব্বই করে রাখা যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, মালের কোয়ান্টিটি বেশি হতে হবে।
আর এখানে স্যামসাং এর যে অ্যাডাপ্টারগুলো আছে এটা কি hundred percent fast charging support করবে?
থ্রি পিন। হ্যাঁ, এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে, এটা আপনি থ্রি পিনের।
Three super fast charging support করবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুশো বিশ করে এটা।
সো এরকম প্রোডাক্ট কিন্তু এখানে অনেক আছে। এছাড়াও এখানে আপনার আইফোনের জন্য যে হেডফোনগুলো আছে লাইটনিং বোর্ডে, লাইটনিং বোর্ডের হেডফোনগুলো আপনারা পাবেন।
যেটা টেবিল স্ট্যান্ড আর কি, এটা আপনার তিন থেকে চারটা পাঁচটা কোয়ালিটি হবে। পরে আপনার কমের ভিতরে একটা হেডফোন আছে আমাদের। হ্যাঁ, এক কেজি এক কেজি এক কেজি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা।
একেজি, হ্যাঁ
হ্যাঁ, ইউজ করতে পারবেন খুব ভালো, কথাবার্তা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এটার দাম খুবই কম, দাম খুবই কম, আপনার মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা বক্স, তাও বক্স সহ, আবার বক্স সহ।
হ্যাঁ, মাত্র আটান্ন টাকা। হ্যাঁ, এটা বক্স সহকারে আপনার কাপড়ের একটা বক্স, খুবই সুন্দর একটা বক্স।
আচ্ছা, এই পাশে এক্সেলে কিছু চার্জার আছে,
হ্যাঁ, আমাদের এক্সেলের সব সব প্রোডাক্টই পাবেন। হ্যাঁ, সিক্স মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
এক্সেল একটু বলে দেন তো একুশ ওয়াট কত পড়বে?
আপনি একুশ এটা টাইপ সি যেটা, ওটা আপনার রাখা যাবে আপনার পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
টাইপ সি একুশ ওয়াটের, হ্যাঁ টাইপ সি।
টাইপ সি পঞ্চান্ন,
আর টাইপ বি যেটা, টাইপ বি হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো সরি দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চান্ন। আপনার পরে আছে আঠারো ওয়াটের, হ্যাঁ পরে আছে আপনার আঠারো ওয়াটের, আমাদের আছে আপনার পনেরো ওয়াটের, পনেরো আশি টাইপ বি একশো আশি, আর টাইপ সি আপনার একশো পঁচাশি।
বুঝতে পেরেছি, দশ টাকা কম বেশি। হ্যাঁ, একশো আঠারো কত? পনেরো। আচ্ছা ভাইয়া,
এখন বর্তমানে আপনার তিরিশ করে, অনলি তিরিশ টাকা।
বর্তমানে বুঝতে পেরেছি।
হ্যাঁ আপনি ফাস্ট চার্জিং সাপোর্ট করবে এটাতে, যদি আপনার হেডটা ভালো মানের হয়, মাত্র তিরিশ টাকা টাইপ সি।
হ্যাঁ,
আর আপনার এই সাইড আছে আমাদের টাইপ বি যেটা, টাইপ বি মাত্র আঠাশ টাকা।
হুম,
হ্যাঁ মাত্র আঠাশ টাকা মাইক্রো যেটা আর কি, টাইপ বি যেটা।
আঠাশ টাকা, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা এরপর
আমাদের আরও কিছু আপনার ক্যাবেল আছে কম দামে, সর্বনিম্ন এটা, এটা আমরা দিচ্ছি বস আপনার মাইক্রো যেটা, এটা দিচ্ছে আপনার আঠারো টাকা, আঠারো টাকা মাইক্রো।
নো, এটার প্রাইসটা কত দিচ্ছেন? হ্যাঁ, মাইক্রো,
আর আপনার টাইপ সি যেটা, টাইপ সি দিচ্ছি আপনার
এটা কত? বিশ টাকা না বাইশ টাকা?
টাইপ সি বিশ টাকা, টাইপ সি মাত্র বিশ টাকা।
টাইপ সি বিশ টাকা, সর্বনিম্ন কেবল আঠারো টাকা, মাইক্রো টাইপ সি বিশ। কয় পিস করে নিতে হবে ভাই এটা?
এগুলো সর্বনিম্ন আপনার তিরিশ থেকে তিরিশের উপরে, সর্বনিম্ন তিরিশের উপরে,
না একটু কমে টমে দেন, তিরিশ তো বহুত হয়ে যায়।
তিরিশ এগুলো মানে কোয়ান্টিটি বেশি না এগুলো অ্যাভেলেবেল।
ওই তো পঁচিশ তিরিশ এরকমের মধ্যে দিয়ে দেন। এই এটা
এটা এটা আপনি টাইপ বি পাবেন, টাইপ সি পাবেন, আইফোন পাবেন।
এটা কত পড়বে?
হ্যাঁ আপনি টাইপ বি যেটা আছে এটা টাইপ বি পঞ্চাশ, টাইপ সি ষাট, আইফোন ষাট।
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি। ষাট ষাট।
খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি, ইউএসবি থেকে টাইপ সি। হ্যাঁ
পিডি, টাইপ সি থেকে টাইপ সি পিডি, আর হচ্ছে ইউএসবি থেকে টাইপ সি, দুইটাই আছে আর কি।
হ্যাঁ টাইপ আপনি দুইটা সেম প্রাইস, দুইটা সেম প্রাইস সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
বুঝতে পেরেছি, সত্তর টাকা করে। বুঝতে পেরেছি, একদম সস্তার ভিতরে আর কি যারা নিতে চাচ্ছে তাদের জন্য আর কি অনেক ভালো হবে।
হ্যাঁ মালের কোয়ালিটি খুবই সুন্দর, এটা এটা অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ আমরা মাল অ্যাভেলেবেল বিক্রি করতেছি। এটা
বুঝতে পেরেছি। মেমোরি কার্ড বলতে স্যামসাং ব্র্যান্ডের, এটা কি আট মাস না নয় মাস গ্যারান্টি?
এটা নয় মাসের ওয়ারেন্টি সহকারে।
নয় মাসের গ্যারান্টি আর কি, রিপ্লেস পাবে।
হ্যাঁ ফাটা,
তো সেক্ষেত্রে ভাঙা হলে ফাটলে মনে হয় দিবেন না সম্ভবত।
হ্যাঁ ফাটা ভাঙ্গা বাদে যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করতে পারবেন। এটা
বুঝতে পেরেছি। কত টাকা করে পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার এইট জিবি, এইট জিবি দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর দুইশো দুইশো পঞ্চাশ।
ষোলো জিবি দুইশো, বত্রিশ দুশো পঞ্চাশ।
পাওয়ার ব্যাংক কিনতে চাচ্ছেন, পাওয়ার ব্যাংকের জন্য এখন কয়েকটা ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক দেখাবো।
রিমেক্সের দশ হাজার এমএস। হ্যাঁ হ্যাঁ অনেক স্লিম প্লাস আপনি দেখতে খুবই সুন্দর।
অনেক স্লিম হবে, ছোট হবে কিন্তু
আপনি অরিজিনাল দশ হাজার দশ হাজারই পাবেন এটাতে।
হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে আর কি।
হ্যাঁ এরপর আপনার টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, যে এটা এটা প্রাইস হচ্ছে ছয়শো বিশ, অনলি ছয়শো বিশ।
কত পড়বে? ছয়শো বিশ টাকা।
হ্যাঁ আপনি P zero eight, P zero eight মাত্র আপনি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এটা।
P zero P zero eight, বুঝতে পেরেছি, ছয়শো টাকা।
হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা, বিশ হাজার এমএস জয়রম বিশ হাজার এমএস, হ্যাঁ এটা ডিসপ্লে সহকারে।
ওকে, বুঝলে একটু ভালো ব্র্যান্ড। এটাতে কিন্তু আবার ডিসপ্লে হবে। সো আর পাওয়ার ব্যাংক কিন্তু অনেক হেভি। আর এটা হচ্ছে বাইশ ওয়াট আপনারা এটা থেকে আউটপুট পাবেন, মানে কোনো অংশে কিন্তু কম না নর্মালি।
হ্যাঁ এটা আপনার
আর এখানে রিমিক্সের আর একটা আছে যেটা বিশ হাজার এমএএইচ সেমি, কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না।
প্রোডাক্ট আছে বিশ হাজার এমএস। হ্যাঁ
এটা R double P twenty six model. আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে। জয়রম এটা আসলে ভালো। এটার প্রাইসটা কত?
এটা মাত্র দিচ্ছে এখন সতেরোশো করে, মাত্র সতেরোশো।
সতেরোশো হোল।
হ্যাঁ
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, হয়তোবা অনেক ধরনের মালামালই আপনাদের দেখানো হয়নি। যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পাইকারি চাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।